হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। আবার এসছি নতুন একটা রেসিপি শেয়ার করতে আপনাদের সবার সঙ্গে। আজকে নিয়ে এসছি পটলের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা এমনি এমনি খেতে পারেন, চাইলে ডাল ভাতের সঙ্গেও সার্ভ করে দিতে পারেন। গরম গরম ডাল ভাতের সঙ্গে পটলের এই রেসিপিটা দারুণ জমে যায়। চলুন রেসিপিটা স্টার্ট করে দিচ্ছি। এর জন্য প্রথমে পটল নিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পটলের সামনের আর পেছনের পোর্শনটা একটু করে কাট লাগিয়ে দিলাম। এরপরে ছুরির সাহায্যে পটলের স্কিনটাকে এরকম একটু হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিতে হবে আমাদেরকে। স্কিনটা বা ছালটা কিন্তু পুরোটা তুলে দেবো না, জাস্ট একটু ঘষে এরকমভাবে পরিষ্কার করে নেব। বন্ধুরা, পটলের আমরা নানান ধরনের রেসিপি খেয়ে থাকি, দোরমা, কোরমা, ডালনা, নিরামিষ পটল, চিংড়ি পটল, পনির পটল। বাট পটলের এই রেসিপিটা একদম ইউনিক স্টাইলে বানাচ্ছি, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এরকম সেমভাবে সমস্ত পটলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আমি এখানে। স্কিনটা পরিষ্কার হয়ে যেতে ছুরির সাহায্যে পটলটাকে আমি হাফ করে কাট করে নিচ্ছি। এরপরে আমি একটা হাফ পোর্শন নিয়ে নিচ্ছি, দিয়ে ছুরির সাহায্যে এরকম পাতলা পাতলা করে একটু করে কাট করে নেব। নিচের পোর্শনটা কিন্তু জোড়া থাকবে, আর এরকমভাবে পাতলা করে সমস্ত পটলগুলোকে কাট করে নিতে হবে। তাহলে দেখবেন একটা ফুল বা পাতার আকারে একটা শেপ নিয়ে নেবে। আর পটলের যে বীজের পোর্শনটা আছে, বীজগুলোকে কিন্তু কাট করে নিতে হবে। আমি ওগুলোকে স্কুপ আউট করে নিয়েছি একটুক্ষণ পরে। এরকম হালকাভাবে দেখুন সমস্ত পটলগুলোকে এরকম করে একটু করে কাট করে নিয়েছি। খুব সুন্দর একটা শেপ চলে এসছে। এবং হাতের সাহায্যে কিন্তু একটু করে প্রেস করে দিচ্ছি, যাতে নিচের পোর্শনটা একটুখানি চেপে যায় আর ফুলটা বা পাতাটা দেখতে খুব সুন্দর লাগে। হাতের সাহায্যে একটু করে প্রেস করে দিলাম আর সমস্ত বীজগুলোকে কাট করে বার করে দিয়েছি। দেখুন পটলগুলো সমস্ত আমার কাট হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপরে একটা পাত্রের মধ্যে পরিষ্কার একটু জল নিয়ে নিচ্ছি, দিয়ে জলের মধ্যে পটলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। যেটুকু স্কিন বা লেগে আছে ছালটা, সেটা যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবার আর একটা বাটি নিয়ে নিলাম, সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে 3 থেকে 4 চামচ বেসন। আপনারা চাইলে 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন রেসিপির জন্যে, বাট আমি এটা কমপ্লিটলি বেসন দিয়ে করছি। দিয়ে দিলাম হাফ স্পুন মতন কালো জিরে, আর দিয়ে দেবো কিছু ড্রাই স্পাইসেস। 1/4 স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু পিঞ্চ অফ চিনি আর হাফ স্পুন মতন বা টেস্ট অনুযায়ী নুন। দিয়ে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো আমি এখানে বেসনের সঙ্গে প্রথমে মিক্স করে নেব।
শুকনো বেসনটা ড্রাই স্পাইসেসগুলো মিক্স হয়ে গেলে সামান্য একটু করে জল দেবো, দিয়ে ভালো করে বেসনটার একটা সুন্দর একটা স্মুথ ঘোল বানিয়ে নেব। জলের পরিমাণটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, যাতে বেশি পাতলা না হয়ে যায়, একটু কিন্তু মোটার দিকেই হবে বেসনের এই ঘোলটা বা মিক্সচারটা। তাই অল্প অল্প করে একটু করে জল দিচ্ছি আর একটু করে মিক্স করে নিচ্ছি, দিয়ে ভালো করে চামচের সাহায্যে 2 মিনিট ফেটিয়ে নেবো বেসনটাকে। দেখুন বেসনের ঘোলটা রেডি হয়ে গেছে, চামচের মধ্যে এরকম লেগে থাকছে, এইরকম কনসিস্টেন্সি চাই আমাদের বেসনের মিক্সচারটাতে। এরপরে একটা কড়াই গরম করতে বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হচ্ছে ততক্ষণে বেসনের মধ্যে আর একটা মিক্সচার অ্যাড করতে হবে ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে খাওয়ার সোডা বা সামান্য একটুখানি ইনো। আমি এখানে পিঞ্চ অফ একটুখানি ইনো নিয়েছি, দিয়ে ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য সামান্য একটুখানি জল দিয়ে দিলাম ইনোর উপরে, দিয়ে ভালো করে আবারও মিক্স করে নেবো। এইটা কিন্তু যখন একদম বেসনের ঘোলটা রেডি হয়ে যাবে আর আপনাদের যে পরের স্টেপটা আছে তেলটা গরম হচ্ছে সেই সময়তেই কিন্তু ইনোটা দেবেন, বেশি আগে থেকে ইনোটা কিন্তু দেওয়া যাবে না। যখন একদম রান্নাটা করবেন সেই সময় একটুখানি ইনো ব্যবহার করে নিতে পারেন। ইনোটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে যে পটলগুলো আছে পটলগুলোকে এরকমভাবে বেসনের ঘোলের মধ্যে ডিপ করে নিচ্ছি। দু সাইডই ভালো করে বেসন লাগিয়ে নিতে হবে, দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এক এক করে। তেলের হিটের পোর্শনটা কিন্তু মিডিয়াম থাকবে, বেশি গরম নয় আবার ঠান্ডাও নয়, মিডিয়াম তেলেই গরম তেলের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি আমি। এরকম সেমভাবেই সমস্ত পটলগুলোকে আমাদেরকে বেসনের ঘোলের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে পকোড়ার মতন ভেজে নিতে হবে। দুর্দান্ত লাগে পটলের এই পকোড়াটা খেতে গরম গরম বা এমনি ডাল ভাতের সঙ্গেও। আর এই যে মিক্সচারটা দিচ্ছি, যেহেতু বীজের পোর্শনটা বার করে নিয়েছি পটলের, তাই ওই বীজের পোর্শনটাতেও একটুখানি কিন্তু বেসনের ঘোল আমি পরে হাতের সঙ্গে একটু করে দিয়ে দেবো, যাতে বেশ ভালো ফ্লাফি হয়ে যায় পকোড়াগুলো, দেখতেও ভালো লাগে খেতেও ভালো হবে। তেলের মধ্যে কিন্তু একবারে বেশি কিন্তু পকোড়া দিচ্ছি না, 3 থেকে 4টেই দিচ্ছি, যাতে ভালোভাবে পকোড়াগুলোকে ভাজা যায়। আর এই পকোড়াগুলো মিনিট 5 লাগবে, দু পিটি কিন্তু গোল্ডেন ব্রাউন করে আমাদেরকে ভেজে নিতে হবে।
এক পিঠ হয়ে গেতে অন্য পিঠে আমি উল্টে দিলাম আর খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভালোভাবে পকোড়াগুলো ভাজা হয়ে যায়। আর মিডিয়াম ফ্লেমে ভাজলে কিন্তু পটলটাও কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে না, ভালো মতন মুচমুচে ভাজা হয়ে যাবে। এরকম সেমভাবেই আমি ব্যাচে ব্যাচে সমস্ত পটলের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দু পিঠ গোল্ডেন করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নিয়ে একটা ঝাঁঝরির মধ্যে রেখে দিচ্ছি। দিয়ে এটাকে টিস্যু পেপারের মধ্যে একটু রেখে দেবো যাতে এক্সেস অয়েলটা সোক আউট হয়ে যায়। বন্ধুরা, এরকম একটু পটলের পকোড়া বানিয়ে খাবেন ডাল ভাতের সঙ্গে, দেখবেন খুব সুন্দর যায় এই পটলের পকোড়াটা। ইউনিক একটা রেসিপি শেয়ার করলাম বন্ধুরা, আশা করি সবার খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস ও ফ্যামিলিকে শেয়ার করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, একটা রিকোয়েস্ট করছি বন্ধুরা, যেতে যেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যদি চান আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও ফলো করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে তার সমস্ত লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর যদি চান আমার একটি ট্রাভেল চ্যানেলও আছে, চাইলে সেই চ্যানেলটাকেও সাপোর্ট করতে পারেন, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। চ্যানেলে প্লে লিস্টও বানানো আছে এবং আমি শর্টসেরও রেসিপি আপলোড করি, চাইলে সেগুলোও দেখতে পারেন। এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.